নিম পাতার উপকারিতা, নিম পাতা খাওয়ার নিয়ম। নিম প্রকৃতপক্ষে একটি ঔষধি গাছ, যার ডাল, পাতা, ফুল, ফল, বীজ সবেরই উপকারিতা আছে। আল্লাহ তাআলা এই গাছের মধ্যে এত গুণাগুণ রেখেছেন যা জানলে আপনি অবাক হবেন। বাংলা একটা প্রবাদ আছে, নিম গাছের হাওয়াও শরীরের জন্য ভালো। নিম পাতায় রয়েছে রোগ প্রতিরোধকারী ক্ষমতা, যার ফলে নানা রকম রোগের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। নিম পাতার কয়েকটি গুরুত্বপূর্ণ উপকার তুলে ধরা হলো, তারপর কিভাবে খেতে হবে সেটা আলোচনা করা হবে। নিম পাতার উপকারিতা। অনেকে এমন আছেন যারা অত্যাধিক রক্তচাপের সমস্যায় ভোগেন, তাদের জন্য একটি প্রয়োজনীয় উপাদান হলো নিম পাতা। এর নির্যাস শরীরকে ভেতর থেকে পরিষ্কার করতে সহায়তা করে এবং রক্ত বিশুদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত নিম পাতা খেলে রক্ত চলাচলের পথ প্রশস্ত হয় এবং উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে তা নিয়ন্ত্রণ করে। মাঝে মধ্যে নিম পাতা গ্রহণ করতে পারলে এটি শরীরের হরমোনের মাত্রা ও নিয়ন্ত্রণ থাকে। নিমের মধ্যে হজমের সহায়তাকারী কিছু উপাদান রয়েছে যা বদহজমের সমস্যাকে কমাতে এবং খাদ্য হজমে সহায়তা করে। যারা কোলেস্ট্রলের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে যদি নিম পাতার রস কিংবা জলে ফুটিয়ে নিম পাতার জল গ্রহণ করা সম্ভব হয়, তাহলে এক্ষেত্রে কোলেস্ট্রলের মাত্রা শরীরে কমতে লক্ষ্য করা যায়। নিম পাতার রস খেলে ডায়াবেটিস ভালো হয়। যাদের পেটে কৃমি হয় তারা যদি নিয়মিত কয়েকদিন নিম পাতার রস খায় তাহলে কৃমি নিয়ন্ত্রণ হবে। যাদের ত্বকে বিভিন্ন সমস্যা দেখা যায় তারা যদি নিয়মিত নিম পাতার রস খায় এবং হলুদের সঙ্গে মিক্স করে শরীরে লাগায় তাহলে যাবতীয় চর্মরোগ থেকে মুক্তি পায়। নিম পাতার রস খেলে হাঁপানি, আলসার, গ্যাস্ট্রিকের মতো কঠিন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া হজম শক্তি বৃদ্ধি পায়, চুলকানির সমস্যা দূর হয়, শরীর থেকে জীবাণু দূর হয় ইত্যাদি অসংখ্য উপকার হয়েছে এই নিম পাতার মধ্যে। বিদ্রুপ, গর্ভবতী নারী, ছোট শিশু এবং যাদের শরীরে রক্ত কম আছে নিম পাতা খাওয়া থেকে বিরত থাকবেন। নিম পাতা খাওয়ার নিয়ম: যদি সপ্তাহে 1 থেকে 2 দিন 2 থেকে 3 বার করে নিমের পাতা যে কোনো উপায়ে খেতে পারেন তাহলে অসংখ্য কঠিন অসুখ থেকে মুক্তি পাবেন। নির্দিষ্ট কোনো নিয়ম নেই, যেমনভাবে সুবিধা আপনি খেতে পারেন, তবে কয়েকটি পদ্ধতি উল্লেখ করা হলো। নিমের পাতার রস করে 1 চা চামচ সকালে খান। যদি কৃমির সমস্যা থাকে তাহলে তা থেকে মুক্তি পাবেন। কৃমির সমস্যা না থাকলে খালি পেটে খাবেন না। যদি সরাসরি নিমের পাতার রস খেতে সমস্যা হয় তাহলে নিমের পাতাকে হালকা ফ্রাই করে নিয়ে খাবারের সঙ্গে খেতে পারেন, অথবা কয়েকটা নিমের পাতা পানিতে দিয়ে সিদ্ধ করে ছেঁকে নিয়ে সে পানি পান করতে পারেন। এছাড়া সবজি রান্না করার সময় 2 থেকে 3টা পাতা দিয়ে দিতে পারেন। নিম পাতার অপকারিতা যেমন উপকার আছে তেমনি অতিরিক্ত খেলে ক্ষতিও আছে। তাই সপ্তাহে 2 থেকে 3 দিন নিম পাতার রস করে খেতে পারেন অথবা অন্য কোনো উপায়ে খেতে পারেন। বেশি উপকার পাওয়ার আশায় অতিরিক্ত খাবেন না, না হলে হিতে বিপরীত হতে পারে। কারো কোনো অসুখ থেকে থাকলে তাহলে নিম পাতা খাওয়ার আগে আশেপাশে ডাক্তারের কাছ থেকে একবার পরামর্শ নিতে পারেন।